সরকারকে কঠিন অবস্থায় রাখতে বিএনপির সময় উপযোগী চমৎকার উদ্যোগ। দর্শক, আমরা কথা বলছি ১০ জুন'২৪। বিএনপি একটা সুন্দর উদ্যোগ নিয়েছে। এই উদ্যোগ সরকারের মাথা খারাপ করে দিবে, সরকারকে দৌড়ের উপর রাখবে। সবসময় সরকারের লোকজন, এই সরকারের A to Z top to bottom দুর্নীতিবাজ, তা এরা সবসময় একটা আতঙ্কের মধ্যে থাকবে, কখন কার নাম বিএনপি ফাঁস করে দেয়, কখন কোন বিষয়টা আবার বিএনপির সামনে আনে। বিএনপির উদ্যোগ চমৎকার উদ্যোগ, সঠিক উদ্যোগ, এটাই করতে হবে। কিছুদিন পর পর দেখেন, আপনাদেরকে প্রথমে একটু এই খবরের শিরোনামটা একটু বলি। সরকারের দুর্নীতি ও অর্থনৈতিক সংকট সামনে রেখে মাঠের কর্মসূচি নিচ্ছে বিএনপি। দুর্নীতি বিরোধী বা দুর্নীতিবাজদের খতিয়ান তৈরি করতে যাচ্ছে বিএনপি, মানে দুর্নীতিবাজদের তালিকা তৈরি করবে বিএনপি। আপনারা গণকমিশনের নাম শুনেছিলেন না? এটা সর্ট অফ কমিশন, যে একটা কমিটি হবে, তারা খতিয়ান তৈরি করবে, দুর্নীতিবাজদের নাম তালিকা, যেমন বেনজির আজিজ এই টাইপের বিভিন্ন গণমাধ্যমের সহায়তায় বিভিন্ন সময় পাবলিশ করবে। যেরকম ঘাতক দালাল নির্মূল কমিটি, তারা একটা গণকমিশন গঠন করে আলেম ওলামাদের একটা তালিকা প্রকাশ করেছিল, ধর্ম ব্যবসায়ী অমুক, মনে আছে? যদিও সেটা ফালতু ছিল, কিন্তু তালিকায় কার নাম কি এটা নিয়ে একটা আগ্রহ ছিল। তো বিএনপিকে যৌক্তিকভাবে একেবারে একটা রিসার্চ মেথোডোলজি ফলো করে এই দুর্নীতিবাজদের তালিকা প্রস্তুত করতে হবে এবং তাদের তালিকা প্রকাশ করতে হবে। তারপরে এটা সম্ভাব্য অভিযোগ যে এদের বিরুদ্ধে অভিযোগ, এরা এই করে সেই করে, তারপরে তদন্ত হবে। তদন্তে তারা যদি নির্দোষ প্রমাণিত হয় নির্দোষ তারা, কিন্তু অভিযুক্ত করার জন্যে এই কাজটা বিএনপি, খতিয়ানটা বিএনপি তৈরি করতে পারে। এতে সরকারের লোকজন সবসময় একটা আতঙ্কের মধ্যে থাকবে। আর বর্তমান বাস্তবতা এটাই যে সিটিজেন জার্নালিজমের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, কোনো দুর্নীতিবাজের তালিকা সমাজে প্রকাশ করে দিতে পারলে, কারো সাংবাদিকতার দক্ষতা কাজে লাগিয়ে, তদন্তের দক্ষতা কাজে লাগিয়ে, সেটা দুর্নীতিকে প্রোটেক্ট করার জন্যে, প্রিভেন্ট করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অতএব এটার একটা ডেটারেন্স এফেক্টও রয়েছে। যদি এরকম কিছু তালিকা প্রকাশ করা হয় দুর্নীতিবাজদের ভয়ে অন্যান্য দুর্নীতিবাজরাও সামাজিক সম্মানের ভয়ে অনেকটা চুপসে যেতে পারে। তো এটা বিএনপি সত্যি চমৎকার একটা উদ্যোগ, সরকারের লোকজন দৌড়ের উপর থাকবে এটা করতে পারলে। দুর্নীতি অর্থনৈতিক সংকটকে সামনে রেখেই আগামী আন্দোলনে ভিত্তি করার মনোযোগ দিতে চান বিএনপি নেতারা। শুধু খতিয়ান তৈরি করা কাজ তালিকা এতে করলে হবে না, মাঠেও নামতে হবে। দুই উদ্যোগই বিএনপি নিচ্ছে।
রাষ্ট্র পরিচালনায় সীমাহীন দুর্নীতি এবং ভয়াবহ অর্থনৈতিক সংকট, এই দুই গ্যারাকল থেকে সরকার সহজে নিস্তার পাবে বলে মনে করছে না বিএনপি। তাই দুর্নীতি অর্থনৈতিক সংকট সামনে রেখেই আগামীর আন্দোলনে ভিত্তি করতে মনোযোগ দিতে চায় দলটির নীতি নির্ধারণী নেতারা। সর্বশেষ ৩ জুন অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির সভায় এ বিষয়ে আলোচনা হয়, মানে খতিয়ান তৈরি করবে। সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্র জানিয়েছে, সরকারের দুর্নীতির বিষয়ে একটি আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করার প্রস্তুতি নিচ্ছে বিএনপি। এরপর খাতভিত্তিক দুর্নীতির খতিয়ান তৈরি করে তা সারা দেশে বিতরণ সহ ঢাকায় সভা সমাবেশ করা হবে। এই খাতভিত্তিক এবং অনেকের সাথে কথা হয়েছে এই খতিয়ান তৈরির উদ্যোগ নিয়ে বিএনপির, এর সাথে যারা জড়িত থাকবে বলে। কেউ কেউ বলেছেন যে ব্যক্তি ওই আজিজ বেনজিরদের মতো কাউকে যদি পাওয়া যায়, তাদের বিরুদ্ধে সাংবাদিকতার তদন্ত করতে বিএনপি উৎসাহিত করবে এবং তালিকা প্রকাশের ব্যবস্থা করবে। তবে কোনো কর্মসূচি এখনও ঠিক হয়নি। ঈদুল আজহার পর মাঠে গড়াতে পারে বলে জানা গেছে কর্মসূচি, মানে ঈদের পরে বিএনপি কর্মসূচি দিবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা এখনও কোনো কর্মসূচি নেইনি, তবে আমরা দুর্নীতি বা বর্তমান সরকারের উপর কিছু কাজ করার চেষ্টা করছি। বিষয়গুলো আমরা জনগণের সামনে তুলে ধরছি, সামনে আন্দোলনের চেষ্টা করব। অর্থাৎ এই সরকার দুর্নীতি লুটপাট নিয়ে জনগণের কাছে যাব, এটা একটা নতুন ইস্যু। যদিও এই সরকার যে দুর্নীতিবাজ লুটপাটকারী মাফিয়া সরকার, এটা ওপেন সিক্রেট, সবাই জানে। এখন এই খাতে এই কয় টাকা কারচুপি করে, চুরি করে, লুটপাট করে, পাচার করে, এইসব কথা বললেও তেমন লাভ হবে না, এতে বিএনপি সাড়া পাবে না। কোন কোন ব্যক্তি করে, কোন কোন মন্ত্রী বা কোন কোন কর্মকর্তা জড়িত বিশ্বাসযোগ্যভাবে, যেমন আল জাজিরা যে ডকুমেন্টারি পাবলিশ করেছিল আজিজের দুর্নীতির বিষয়, ওরকম বিশ্বাসযোগ্য কোনো ব্যক্তির নামে যদি সরাসরি কোনো অভিযোগ আনা যায় সেটা কার্যকর হবে, তার একটা ফলাফল পাওয়া যাবে নিঃসন্দেহে। প্রায় ১৬ বছর ধরে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে দুর্নীতি অর্থ পাচারের অভিযোগ করে আসছে বিএনপি। দুর্নীতিবিরোধী আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, বৈশ্বিক বিভিন্ন প্রতিষ্ঠানের গবেষণা জরিপ তথ্য সরকারের বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি বিপুল অর্থ পাচার ঘটনা প্রকাশ পায়। তো এতে কি তোলপাড় হয়েছে? ওপেন সিক্রেট ব্যাপার, জনগণও দায় নেন, মানে সরকারও ওরকম দায় নিতে চায় না। এই জন্য সুনির্দিষ্ট ব্যক্তির নাম বলতে পারলে তাহলে ওই ব্যক্তির জীবন তামা তামা হয়ে যেতে পারে। ব্যক্তির নাম বলতে পারলে সামাজিকভাবে, যেমন যদি বলা যায় অমুক মন্ত্রণালয়ে এই কয়শো কোটি টাকা দুর্নীতি, অমুক মন্ত্রণালয়ে শত শত কর্মকর্তা আছে, এতে কাদের গায়ে, কারো গায়ে লাগে না। কিন্তু অমুক সচিব বা অমুক ব্যক্তি জড়িত, অমুক অধিদপ্তরের মহাপরিচালক জড়িত, এইভাবে বিশ্বাসযোগ্যভাবে, কারণ আমি প্রপাগান্ডা চালানো যাবে না, চরিত্র হনন করা যাবে না, বিশ্বাসযোগ্যভাবে যদি আজিজ টাইপের কোনো তথ্যপত্র উপস্থাপন বিএনপি করতে পারে, তখন এটার একটা আলাদা সাড়া পাবে। পরবর্তী তালিকা বা পরবর্তী চমক কী দেখায় জনগণ তার জন্য অপেক্ষা করে বলে আমরা মনে করি।
এবছর জানুয়ারিতে প্রকাশিত ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল প্রতিবেদন তথ্য অনুযায়ী যেসব দেশে গণতন্ত্র নেই এবং যেসব দেশে কর্তৃত্ববাদী শাসন রয়েছে সেসব দেশের চেয়েও বাংলাদেশের দুর্নীতির মাত্রা বেশি। অতি সম্প্রতি বাংলাদেশের সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও পুলিশ প্রধান বেনজির আহমেদের নানা অনিয়ম ও দুর্নীতির খবর প্রকাশ্যে আসে। মানে বিএনপির টার্গেট থাকতে হবে এটাই যে আজিজ বেনজির টাইপের কোনো ব্যক্তির এই পদে থেকেই তো তারা এই দুর্নীতি করেছে, এই টাইপের কোনো ব্যক্তির, হতে পারে কোনো সচিব, হতে পারে কোনো বাহিনীর প্রধান, যারা রানিং দুর্নীতি করে তাদের কোনো গোমর বিএনপি ফাঁস করতে পারে কিনা সাংবাদিকতার তদন্ত কাজে লাগিয়ে, অথবা বিএনপি তো একটা বড় দল, নানানভাবে তারা এই কাজ করতে পারে, সুনির্দিষ্ট নাম ভিত্তিক কোনো খতিয়ান তৈরি করতে পারে কিনা, এটা করতে পারলে ব্যাপক আলোড়ন সৃষ্টি হবে এবং সাড়া জাগবে আমি মনে করি। ঢাকা এক মানববন্ধন কর্মসূচিতে অংশ নিয়ে প্রশাসনকে এখন ব্যবসায়িক প্রতিষ্ঠান বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। তিনি বলেন, বাংলাদেশে এমন কোনো কারাগার নেই যেখানে আমাদের কর্মীরা বন্দী নেই। মানে ঘুষ বাণিজ্য, আটক বাণিজ্য। এখন আটক বাণিজ্য কে কে করে? কোন পুলিশ করে, কোন ওসি করে, কোন এসপি করে, কোন বিভাগীয় কমিশনার করে? সুনির্দিষ্টভাবে ওই এসপি অথবা ওই ওসি এদের নাম ধরে যদি বিএনপি বিশ্বাসযোগ্যভাবে, বিএনপি যেমন বিভিন্ন পত্রিকা অনেক সময় বিভিন্ন ওসির নামে ওসির তদন্ত বা অপকর্ম ফাঁস করে, ওই টাইপের যদি বিএনপি কিছু করতে পারে তাহলে সেটার একটা গুরুত্বপূর্ণ মারাত্মক ফলাফল আসবে। বিএনপি নেতারা মনে করেন, দেশের সেনা ও পুলিশ বাহিনীর সাবেক দুই প্রধানের এই ঘটনা সরকারের ভেতরকার দুর্নীতি ক্ষমতার অপব্যবহারের প্রতীক হয়ে ধরা পড়েছে এবং তাদের সম্পদ ও কীর্তিকলাপ এখন মানুষের মুখে মুখে আলোচনা বিষয় হয়ে দাঁড়িয়েছে। এমন প্রেক্ষাপটে দুই ঘটনা বর্তমান সরকারের দুর্নীতি ও নিপীড়নের প্রতিচ্ছবি হিসেবে তুলে ধরতে চায় বিএনপি। হ্যাঁ, এটা তুলে ধরতে হবে। অ্যাট the same time আরও বেনজির আজিজ কারা আছে তাদেরকে খুঁজে বের করতে হবে। বিএনপি নেতারা বলছেন, সেনাবাহিনী ও পুলিশ বাহিনী দেশের অন্যতম দুটি মৌলিক প্রতিষ্ঠান। তাদের অভিযোগ, এই দুটি প্রতিষ্ঠানের সাবেক দুই প্রধান তাদের দায়িত্ব পালনকালে গণতন্ত্র ও ভোটাধিকার ফেরানো আন্দোলনে সরকার বিরোধী মানুষের রাজনৈতিক নিগৃহীত ও সীমাহীন নির্যাতনের শিকার হয়েছেন। অনেকে গুম, খুন, নির্যাতনের অঙ্গহানির শিকার হয়েছেন। এই যে সালাউদ্দিন বিএনপি নেতা, তাকে ভারতে পাচার করা হয়েছে, পাঠিয়ে দেওয়া হয়েছে, এর সাথেও হয়তো বেনজির জড়িত। বিএনপি নেতারা ইশারা ইঙ্গিতে সেটাই বলছে। তো এখন শুধু এখানে না, এই যে মানে বেনজির আজিজ তো ধরা পড়েছে, তো বেনজির আজিজ তারা তো আর নিজেরা নিজেরা ফেরেশতাদের সহযোগিতায় দুর্নীতি করেনি, জিনের সহযোগিতা করেনি, নিঃসন্দেহে তাদের অধস্তন অন্যান্য অফিসারদের সহযোগিতা এই কাজগুলো করেছে। তারা কারা, তাদেরকে খুঁজে বের করার একটা উদ্যোগ বিএনপি এখানে নিতে পারে। তো এখন বিএনপি এইসব বিষয়ে সভা সমাবেশ করতে যাচ্ছে, বিভিন্ন তথ্য উপাত্ত সামনে আনতে যাচ্ছে। এটা সত্যি একটা সময় উপযোগী চমৎকার উদ্যোগ বিএনপির। এই উদ্যোগে সরকার দৌড়ের উপর থাকবে, সরকার একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়বে আমরা মনে করি। ১০ জুন ২৪।